চাকুরির নিশ্চয়তার দাবি নিয়ে ফের আন্দোলনে নামল 10,323 অ্যাডহক শিক্ষক কর্মচারী মহল। রবিবার রাজধানীর ওল্ড আরএমএস চৌমুহনী এলাকায় গণ অবস্থানে বসে কর্মচারীরা। রাজ্য সরকার আগামী এক মাসের মধ্যে এর সুরাহা না করলে দিল্লির যন্তর মন্তরে গিয়ে গণ অবস্থানের কথা জানালেন অ্যাডহক শিক্ষকরা।
চাকুরি বাঁচানোর দাবি নিয়ে ফের রাস্তায় নামল 10,323 এডহক শিক্ষক কর্মচারীরা। অল ত্রিপুরা সরকারি 10,323 এডহক পে শিক্ষক কর্মচারী সংগঠনের ব্যানারে রবিবার রাজধানীর ওল্ড আরএমএস চৌমুহনী এলাকায় শুরু হয় এই গণ অবস্থান। সকাল থেকে এই গণ অবস্থান শুরু হয়েছে। সংগঠনের রাজ্য সভাপতি বিমল সাহা জানান, এই গণ অবস্থানের মূল লক্ষ্য হল 10,323 শিক্ষকদের চাকুরি সুনিশ্চিত করা।
তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। তার এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা রাজ্য সরকারের কাছে এই দাবি আমরা তুলে ধরছি এই গণ অবস্থানের মাধ্যমে। তারা যদি এই সরকার যদি
এডহক শিক্ষকদের বক্তব্য, রাজ্য সরকার যদি এর কোনো বিহিত না করে তবে আগামী দিনে দিল্লির যন্তর মন্তরে গিয়ে গণ অবস্থানে বসবে তারা।
অতি সত্ত্বে আমাদের দাবি না মানেন, তাহলে আমরা এই গণ অবস্থান থেকে আমরা দিল্লি যন্তর মন্তর আমরা গণ অবস্থান বসবো, সারা ভারতবর্ষের সামনে নজিরবিহীন সৃষ্টি করব। কারণ আমাদের প্রতি অমানবিক এই রায়ের প্রতিবাদে আমরা এই গণ অবস্থান, কারণ হাইকোর্টের যে রায়, সুপ্রিম কোর্টের যে রায়, সেটা একটা আমরা দুরকম থেকে দেখতে পাচ্ছি। গত 8 তারিখে রায় পেয়েছে হাইকোর্টে।
শিক্ষকদের বক্তব্য, বিজেপি তাদের ভিশন ডকুমেন্টে 10,323 শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সরকার গঠনের 10 মাস পরেও কোনো রকম সিদ্ধান্ত না হওয়ায় হতাশ তারা।
এই সরকার স্থায়িত্ব থাকুক, রাষ্ট্রপতি সরকারকে আমরা আশা ভরসা দিয়ে দিয়েছি যে যেহেতু আমরা দেখেছি এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং ভীষণ ডকুমেন্টে রেখেছেন আমাদের 10,300 চাকরি সুনিশ্চিত করবেন, কিন্তু আজকে 10 মাস অতিক্রান্ত হলো, আমাদের জন্য কোনো সুরাহা হয়নি। যদি 17 মাস।
তবে 10,323 এডহক শিক্ষকরা প্রতি সপ্তাহে যেভাবে তাদের কর্মসূচি পালন করছে, এর অর্থের যোগান কোথা থেকে আসছে, তাদের এই আন্দোলনে কোন রাজনৈতিক দলের ফায়দা হচ্ছে, সেটা একটা বড় প্রশ্ন। কারণ ওইসব শিক্ষকদের যখন চাকরি হয়েছে তখন বাম রাজত্ব ছিল রাজ্যে। তৎকালীন বিরোধী দল কংগ্রেস অভিযোগ তুলেছিল এসব চাকুরি দিতে গিয়ে দলবাজি করেছে বাম সরকার। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যেতে পারে সকল কমরেড বা কমরেডদের ঘরের লোকেরাই এই চাকুরি হাতিয়েছে। কিন্তু 2018 বিধানসভা নির্বাচনের 2-1 বছর আগে রাজ্যে পরিবর্তনের হাওয়া টের পেয়ে দুটি সংগঠনে বিভক্ত হয়ে পড়ে 10,323 শিক্ষক শিক্ষিকারা। একটি দল লাল ব্যানারে বাম সরকারের ওপর আস্থা রেখে প্রচার করে, অপর সংগঠন গেরুয়া ব্যানারে বাম বিরোধী প্রচারে নামে। কিন্তু নির্বাচনে রাজ্যে ক্ষমতার পালা বদলের পর এখন নাকি আবার এক মঞ্চে এসেছেন 10,323।
আমাদের 10,300 পরিবার এক মঞ্চে, আমরা সমস্ত পরিবার বাঁচতে চাই 10,323 শিক্ষক শিক্ষিকা পরিবার। তাই আমি আজকে।
এখন প্রশ্ন হল, নির্বাচনের আগে পরস্পর বিরোধী দুটি সংগঠন এক মঞ্চে আসলো কিভাবে? গেরুয়া ব্যানারে যারা নির্বাচনের আগে বিজেপির বিরুদ্ধে টু শব্দ করেননি, তারা এখন বিজেপি সরকার বিরোধী মত কিভাবে দিচ্ছেন? 10,323 এডহক শিক্ষকদের নিয়ে কি রাজনীতি হচ্ছে, কার ইন্ধনে হচ্ছে এই রাজনীতি, বোঝা যাবে সময়ে। Bureau report, news Vanguard.